কথা বলছেন, এই স্বাধীনতার বীজ বপন হয়েছে, এই স্বাধীনতার চারা রোপণ করেছিলেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে, জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে। স্বপ্নের শহীদানরা তাদের শরীরে রক্ত দিয়ে এই স্বাধীনতার বীজ লাগিয়েছেন, তার চারা ফলেছে 2024-এর 5 আগস্ট। শুনে বলেন ঠিক না? শাপলা চত্বরে রক্ত দিয়ে এই নতুন স্বাধীনতা অর্জন হয়েছে। কাজে পিছনের ইতিহাস ভুললে হবে না, পিছনের ইতিহাস ভুললে হবে না, পিছনের ইতিহাস ভুললে হবে না। ও আমার ভাইরা, আমরা মনে রাখবো কড়ায় গন্ডায় যারা শাপলা চত্বরে রক্ত ঝরিয়েছে, বাংলার মাটিতে তাদের বিচার হবেই হবে ইনশাআল্লাহ। নেতা কথা আছে তো? আরেকটা হলো জুলুম করা। কত উলামায়ে কেরামকে কতভাবে জুলুম করেছে। এই জন্য আল্লাহ নবী বলেন, এক ধরনের শাসক তাদের কাজ হবে মিথ্যা বলা, যারা মানুষের উপরে জুলুম করবে। নবী বলেন, যারা এই মিথ্যুক শাসকদেরকে সমর্থন করবে, জালেমদেরকে সমর্থন করবে, নবী বলেন এ আমার নয়, আমিও তার না, এবং সে আমার হাউজে কাউসারের পানির অংশীদার হবে না। তাহলে আমরা নবীর হাত থেকে কাউসারের পানি চাই, হাত তুলে দেখান কে কে চান? বলেন, নবীর হাত থেকে হাউজে কাউসারের পানি চাই? আরো জোরে বলে চাই। তাহলে শর্ত হলো কোন মিথ্যাবাদী কোন শাসককেও সমর্থন করা যাবে না, কোন জালেমকেও সমর্থন করা যাবে না। তাই মিথ্যাবাদীকে সমর্থন করবে, জালেমকে সমর্থন করবে, নবী বলেন হাউজে কাউসারের পানি পাবে না। নবীর হাদিস আপনাদেরকে শোনাইলাম, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। মুহতারাম হাজিরিন, তাহলে দলের বৈশিষ্ট্য হয়ে গেল, আবার বলে গেছেন। বাংলাদেশে একটা দল আছে, এদের বৈশিষ্ট্য হলো সব সময় গৃহপালিত বিরোধী দল। এক এক দলের এক একটা বৈশিষ্ট্য আছে না নাই? এখন ডানপন্থী দলের বৈশিষ্ট্য কি বলেন, বলেন, বলেন। এবার আল্লাহ বলছেন সূরাতুল মুজাদালা থেকে আল্লাহ বলেন, لا تجد قوما يؤمنون بالله واليوم الآخر يوادون من حاد الله ورسوله ولو كانوا آباءهم أو أبناءهم أو إخوانهم أو عشيرتهم أولئك كتب في قلوبهم الإيمان। আমার কথা না আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী যারা আল্লাহর প্রতি ঈমান রাখবে, বলেন ঈমান আছে আমাদের? আল্লাহর প্রতি বিশ্বাস আছে? আল্লাহ কতজন? আরো জোরে বলেন কতজন? আল্লাহর অস্তিত্বে আমরা বিশ্বাস করি তো? বিশ্বাস করে না কারা? কথা কয় না? কারা বিশ্বাস করে না? আরো জোরে কোন, কারা বিশ্বাস করে না? বামপন্থী নাস্তিকেরা বিশ্বাস করে না, তাই আল্লাহ নাই। তাহলে এদেরকে যদি প্রশ্ন করা হয়, ভাই, এত বিশাল পৃথিবী, আসমান, চন্দ্র, সূর্য, তারকাপুঞ্জি, গ্রহ, নক্ষত্র, এগুলো সৃষ্টি হইল? এটা তো একেবারে আপনারা তো স্টাডি করেন না। তো কেমনে? ওটা হলো হাজার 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 বছর আগে একটা মহা বিস্ফোরণ হয়েছে। সেই বিস্ফোরণের ফলে অটোমেটিক পৃথিবীটা তৈরি হয়ে গেছে। এটাকে বলা হয় গাঁজাখুরি কথা। আমি সেই যুক্তি অযুক্তিটা পরে, কিন্তু আমার বক্তব্য হলো, যারা, আচ্ছা দেখেন, আমরা মুসলমানরা তো বলি পৃথিবী সৃষ্টি করছেন আল্লাহ। হিন্দুদেরকে জিজ্ঞেস করলে কি বলবে? ভগবান। এরা কি বলবে? ভগবান। যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞেস করবেন, ওরা বলবে গড। ইহুদিদেরকে জিজ্ঞেস করেন, তারা বলবে আল্লাহ। অর্থাৎ যারা ধার্মিক, যারা ধর্ম মানে, প্রতিটা ধর্মের মানুষ বিশ্বাস করে এই পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আছেন। বাকি পদ্ধতি কি, এটার মধ্যে বেশকম আছে। আমরা বিশ্বাস এককভাবে আল্লাহ সৃষ্টি করেছেন, কিন্তু হিন্দুরা বলে না না, আরো 33 কোটি দেবতা আছে, এটা তাদের বিশ্বাস। তাহলে পৃথিবীর সব ধর্মের মানুষ, মুসলমানরাও পৃথিবী সৃষ্টির রহস্য তালাশ করে মহান রব্বুল আলামিনের মহান কুদরতের ভিতরে, হিন্দুরাও বিশ্বাস করে মহান ভগবানের মহান কুদরতের ভিতরে, খ্রিস্টানরাও বিশ্বাস করে এই পৃথিবী সৃষ্টির রহস্য মহান রব্বুল আলামিনের মহান রব্বুল আলামিনের কুদরতের ভিতরে। তাহলে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ পৃথিবী সৃষ্টির রহস্য তালাশ করে মহান রব্বুল আলামিনের ক্ষমতার ভিতরে, মহান রব্বুল আলামিনের কুদরতের ভিতরে। আর নাস্তিকরা এই পৃথিবী সৃষ্টির রহস্য তালাশ করে বোমা বিস্ফোরণের ভিতরে। এই জন্য আমাদের কথা, এই পৃথিবীতে যত জঙ্গিবাদী ঘটনা ঘটে, যত সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, যত বোমাবাজি হয়, সবগুলোর পিছনে নাস্তিকরা দায়ী, নাস্তিকরা দায়ী, নাস্তিকরা দায়ী। আর জোরে আওয়াজ দিয়ে বলেন। ভাইয়েরা আমার, পৃথিবীতে শান্তির দরকার আছে? আমরা শান্তি চাই। শান্তি দিবেন কে? এমনি এমনি? আল্লাহ মূলনীতি বলে দিয়েছেন,
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال.
রাব্বুল আলামিন মূলনীতি বলে দিয়েছেন, মানুষ যতক্ষণ নিজেদের আমলকে পরিবর্তন না করে, আল্লাহ পরিবর্তন করবেন না। তবে পরিবর্তনের একক মালিক কে? শান্তি দেওয়ার মালিক।